গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকের ব্লগটা কিন্তু আমি মানে ঠাকুরকে দেখিয়ে তোমাদেরকে শুরু করলাম। এই দেখো সব ঠাকুরকে দেখিয়ে দিলাম, আর আমার মাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমার মার ফটো, যে আর আমাদের মধ্যে এখন নেই। হ্যাঁ, তো আমার মন মেজাজটা খুবই খারাপ। তো গুড আফটারনুন বললাম কারণ আমি ভিডিওটা আজকে দুপুর থেকে শুরু করছি, কারণ সকালে আজকে ভিডিও শুরু করতে পারিনি। আমি এক জায়গায় গিয়েছিলাম একটু কাজে, ওখান থেকে আসতে দেরি হয়ে গেছে। তো তোমার দাদাভাই চলে গেছে কাজে, তো খাওয়া দাওয়া করেনি, ভাত নিয়ে গেছে। তো আমি একটু তাড়াতাড়ি মানে তাড়াহুড়া করে একটু সিদ্ধ ভাত করে দিলাম, নিয়ে গেল। মেয়ে নেই, মেয়ে গেছে মামার বাড়িতে, অনেকদিন যায় না তো, তাই মেয়ে গিয়েছে। তো একা একা আছি তো বাড়িতে, মন মেজাজটা একদমই ভালো নেই, খুবই খারাপ লাগছে মনটা। একা থাকলে না বেশি বেশি করে মানে অনেকগুলো কথা আমার খুব মনে পড়ে, একা থাকলে বেশি হয়, সবার সাথে থাকলে কথাবার্তা বলি তো তখন অতটা খারাপ লাগে না। আর আজকে যেহেতু সোমবার, দেখো নিরামিষ, ওই জন্য একার জন্য আর কি রান্না করব, এই একটু অড়হরের ডাল করলাম, আর একটু আলু ভর্তা করে নেব, আর একটু পাঁপড় আছে ওগুলো ভেজে নেবো, ব্যাস। নিজের জন্য আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, আসলে খেতে হবে তাই রান্না করতে হবে তাই করছি। মন মেজাজটা একদমই ভালো নেই, সকাল থেকে আজকে মনটা আমার খুব খারাপ, একদমই ভালো লাগছে না, কিছু রান্নাবাড়ি কিচ্ছু করতে ইচ্ছা করছে না। মানে একসময় না মানে একা একা থাকি আর একা একাই মন খারাপ হয়ে বসে থাকি।
বন্ধুরা, তোমরা তো দেখলেই রান্নাবাড়ি কী করলাম না করলাম। আজকে বেশি কিছু করিনি, একা একা না খেতে ইচ্ছে করছে না, আমার মন মেজাজটাও ভালো নেই আজকে, সকাল থেকেই মনটা ভালো না। কী বলবো আর তোমাদের, যাদের মা নেই তারাই একমাত্র বোঝে যে মা না থাকলে কী হয়, তারাই বোঝে একমাত্র। খুব তাড়াতাড়ি মা চলে গেল তো, ওই পুজোটা আসলে মার কথা খুব মনে পড়ে, খুব মনে পড়ে যে আমার মা কিছু করতে পারতো না ঠিকই, আমার মা সেরকম কিছু করতে পারতো না, দুর্বল ছিল, হাই প্রেশার ছিল, স্ট্রোক করে মারা গেল। পুজোটা আসলে খুব মনে পড়ে, কিচ্ছু দিতে পারি না। এই যে দেখো, একটা পুজো আসলে পরে সবার জন্য কিছু না কিছু কিনলে মার কথা খুব মনে পড়ে। যখন মা মারা গেলো তখন তোমাদের দাদা সেরকম কিছু করতো না, মাকে সেরকম কিছু দিতে পারতাম না তখন। এখন যাই হোক কিছু না কিছু দিতে পারতাম পুজোটা আসলে। মাকে গেলে পরে মা, এই যে মা তুই জল তুলিস না, তখন তো আমাদের বাড়িতে কল টল ছিল না, জল তুলিস না, একা একা কাজ করি এই বাড়িতে কষ্ট হয়, স্নানের জলটা পর্যন্ত মা তুলে দিত। জ্বর আসলে পরে চা বানা, বারবার করে চা বাট খেতে ভালোবাসতাম আমি, আদা দিয়ে দিয়ে বারবার করে চা করে দিত, মা খা জ্বর এসেছে খা, বাসন মাজতে দিত না। যতক্ষণ আমি খেতাম ততক্ষণ মা দাঁড়িয়ে থাকতো, একটা থাল মাজার জন্য দাঁড়িয়ে থাকতো আমার মা, যে না তুই বাসন মাজিস না, হাত শক্ত হয়ে যাবে। বিয়ের পরে গেলে পরে খাবার থালটা তখনও মা মেজে দিত, তখনও মাজতে দিত না। এই কষ্টটা মাই বোঝে একমাত্র, মেয়ের কষ্ট মা ছাড়া কেউ বোঝে না।
আচ্ছা কেন জানি খুব মার কথা মনে পড়ছে, আমি জানি না, সবাই মনে পড়ে। তো আজকে খুব খারাপ লাগছে যে এত তাড়াতাড়ি কেন চলে গেলো, আরো কটা দিন থাকতো। আমার ভাই, তখন তো ভাই ছোট ছিল, মাধ্যমিক পরীক্ষা তখন দিবে কেবল, খুবই ছোট ছিল। এখন কামাই কামাই করছে, কত বাজার কেনাকাটা করতে পারছে। এখন আমার ভাই যে মা থাকলে পরে মাকে ট্রিটমেন্ট করাতে পারতো, মাকে চিকিৎসা করাতে পারতো, মাকে অনেক কিছু এনে দিতে পারতো, কোনো কিছু অভাব থাকতো না। আমার মা একটু খেতে ভালোবাসতো, এটা খেতে যায় ওটা খেতে চাইতো। তোমাদের দাদাভাই তখন এনে দিত, তখন তোমার দাদাভাই সেরকম কিছু করতো না, তো টিউশনই করতো খালি। এখন আমার ভাই কাজ করে, এখন কত কিছু এনে দিতে পারতো। মা যেটা খেতে ভালোবাসতো সেটা মাকে খাওয়াতে পারতো, আমি কত কিছু করতে পারতাম মার জন্য। এত তাড়াতাড়ি যে মা আমাদের ছেড়ে চলে যাবে আমি সত্যি ভাবতে পারিনি। সবাই চলে গেছে বাবা, নিজের বলতে কে আছে, ভাই আর বাবা, আর তো কেউ নেই। কে আছে বাবা, কেউ নেই। ঠাকুমা ছিল, ঠাকুমা আমাকে খুব ভালোবাসতো, আমার বিয়েটা আমার ঠাকুমাই দিয়েছে, ঠাকুমাও খুব ভালোবাসতো আমাকে, ঠাকুমাও চলে গেল। আমার মাসি ছিল, অনেক, তিনটে মাসি, তো দুই মাসির সাথে অত রিলেশন সেরকম ছিল না, কিন্তু এই মাসির সাথে রিলেশন বেশি ছিল। যে মাসি সবসময় ছোটো থেকে কোলে পিঠে করে আমাকে মানুষ করেছে, সেই মাসিও চলে গেছে। কেউ নেই, ঠাকুমা নেই, মাসি নেই, মা নেই। আমার শাশুড়ি মাও খুব ভালো ছিল, আমাকে খুব ভালোবাসতো সব সময়। আমাকে ডাকনাম মামুন, সময় মামুন এটা খাবা কি খাবা, কখন কোনটা খেতে চেতাম রান্না করে করে দিত। কষানো রান্না খেতে ভালোবাসতাম, সেগুলো করে করে দিত সব সময়, খুব ভালোবাসতো। তাই আজকে না মনটা খুব খারাপ যে নিজের লোক বলতে আমার কে, বাবা আছে, ভাই, আর তো কেউ নেই, সবাই চলে গেছে। নিজের লোকটা যে কেন থাকে না জানি না গো। যাই হোক বন্ধুরা, আমি এভাবে কথা বলতে চাইনি, কিন্তু জানি না কেন এরকম হয়ে গেল, বুঝতে পারলাম না। যাই হোক বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না, কথা বলতে বলতে এরকম হয়ে গেল আবার। কোনোদিন তো এরকমভাবে তোমাদের সাথে আমি কথা বলি না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু বললাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।